আজ হোক বা কাল হোক মমিনুলকে জাতীয় দলে লাগবেই, হাবিবুল বাশার। আয়ারল্যান্ডে উলভসের বিপক্ষে 5 ম্যাচ ওয়ানডে সিরিজে 74.25 গড়ে 297 রান সংগ্রহ করেছিলেন বাংলাদেশের টাইগার ব্যাটসম্যান মমিনুল হক। এই সিরিজের দ্বিতীয় ম্যাচেই তার ব্যাটে থেকে এসেছিল 133 বলে 182 রানের এক বিধ্বংসী ইনিংস। এমন দারুণ পারফরমেন্সের পর ওয়ানডে ফরম্যাটে জায়গা পাওয়ার দাবি করতেই পারেন 26 বছর বয়সী এই ক্রিকেটার। মমিনুল ভক্তরাও আশায় বুক বেঁকে আছেন তার প্রিয় ক্রিকেটারকে ওয়ানডে দলে দেখার প্রত্যাশায়। বাংলাদেশ দলের প্রধান নির্বাচক এবং টাইগার সাবেক অধিনায়ক হাবিবুল হাসান মনে করেন অবশ্য আশাবাদী মমিনুলকে দলে নেওয়ার ব্যাপারে। আজ হোক কাল হোক মমিনুল যে জাতীয় দলের সুযোগ পাবেনি সেটি নিশ্চিত করেছেন বাশার। এই প্রসঙ্গে তিনি বলেন, মমিনুল যখন বাদ পড়ে তখন তার স্ট্রাইক রেট ছিল 74-এর উপরে। খুব বেশি ব্যাটসম্যান তার চেয়ে এগিয়ে ছিল না। আজ হোক কাল হোক মমিনুলকে লাগবেই। এখন গুরুত্বপূর্ণ হচ্ছে দলের ভাবনাটা। টপ অর্ডারে একজন হার্ড হিটার ব্যাটসম্যানের প্রয়োজন ছিল বিদায় মমিনুলকে ওয়ানডে দল থেকে বাদ করা দেওয়া হয়েছিল। কিন্তু মমিনুল নিজেও যে বিস্ফোরক ব্যাটসম্যান হিসেবে আবির্ভূত হতে পারেন সেটি তিনি প্রমাণ করেছেন আয়ারল্যান্ড সফরেই। বিশেষ করে বাশার যা চেয়েছেন সেটি করে দেখিয়েছেন মমিনুল। নির্বাচক বাশারের ভাষ্য মতে, ও যখন বাদ পড়েছে তখন মনে হয়েছিল টপ অর্ডারে একজন ব্যাটসম্যান দরকার যে বিস্ফোরক শুরু এনে দিতে পারবে। এখন আবার মনে হচ্ছে যে ধরেও খেলতে পারবে, ইনিংসটা লম্বা করতে পারবে, এমন একজনকে দরকার। সবই আসলে দরকার। মমিনুলের কাছে যেটা চেয়েছিলাম সেটা সে করে দেখিয়েছে। দেখা যাক সামনে দলের ভাবনাটা কি দাঁড়ায়। সুপ্রিয় দর্শক, হাবিবুল বাশার মনে করছেন যে বাংলাদেশ দলে আবারও ফিরে আসা দরকার মমিনুলকে, অথবা বাংলাদেশ দল আবারও মমিনুলকে দেখতে চায়। আপনারা কে কি মনে করেন, মমিনুলকে কি বাংলাদেশ জাতীয় দলে দেখতে চান? এই প্রসঙ্গে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন আপনার সকল বন্ধুদের মাঝে। চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a